যে বিষয় নিয়ে আমি আলোচনা করব যে বিষয় নিয়ে আমি আলোচনা করব এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে কমেন্টে করেছেন এবং অনেকে বিষয়টা নিয়ে খুব চিন্তা প্রকাশ করেছেন যে স্যার আমাদের বুকে ব্যথা করে, বুকে ব্যথা করে, এই মাঝখানে করে, কখনো এই সাইডে করে, কখনো এই সাইডে, কখনো এই সাইডে ব্যথাগুলো করে, স্যার কেন করে? তো বেশ কয়েকদিন আগে একজন পেশেন্ট আমাকে ফোন করেন, ওনার বয়স মোটামুটি ভাবে পঞ্চাশ বছর। তো বলছেন যে স্যার আমি তো ডাক্তার দেখিয়েছি, উনি এক গাদা ওষুধ দিয়েছেন স্যার, দশ হাজার টাকার ওষুধ দিয়েছেন, সে দশ হাজার টাকা ওষুধ দিয়ে দিয়েছেন। তো উনি বলছেন স্যার ডাক্তারবাবু বলেছেন যে হার্টে কিছু একটা জায়গায় প্রবলেম হয়েছে স্যার। বলছে হার্টে কোন জায়গায় প্রবলেম বলেছেন উনি, সেটা তো বলতে পারছি না স্যার। তো উনি বলছেন অনেক রিপোর্ট করেছেন, বলছেন সমস্যা আছে, বুকটা স্যার মাঝে মাঝে না স্যার ব্যথা করে স্যার। তো হঠাৎ করে আমি বললাম যে আপনি কখন খাওয়া দাওয়া করেন? তো বলছেন স্যার আমার তো দোকান আছে, কোনদিন আমি রাত্রি এগারোটায় খাই, কোনদিন আমি সাড়ে এগারোটায় খাই, কোনদিন আমি বারোটায় খাই স্যার। তো আমি বললাম, সেই সময় আমি বললাম যে আপনার হার্টের প্রবলেম কেন, আপনার তো কিডনি ফেল হয়ে যাবে, লিভার ড্যামেজ হয়ে যাবে, সব অর্গান আপনার পার্টস নষ্ট হয়ে যাবে। তখন উনি কিন্তু চমকে উঠেছেন, কি বলছেন স্যার? হ্যাঁ এটা কি খাওয়ার টাইম? হ্যাঁ রাত্রি এগারোটা বারোটা সাড়ে এগারোটা এটা কি খাওয়ার টাইম হলো? তো আমি বললাম যে আপনার কিচ্ছু হয়নি, যে সমস্যা সেটা আমি কিন্তু ধরে নিলাম। তো মাথার মধ্যে রাখবেন যে রাত্রি এগারোটা, উনি সাড়ে এগারোটা, কোনোদিন বারোটা উনি খাচ্ছেন। তো ভালো করে বুঝতে হবে আমাদের যে এই প্যানক্রিয়াস আছে না, প্যানক্রিয়াস এ রাত্রি আটটার পর ঘুমিয়ে যায়, স্লিপ মুড। আপনাদের আছে না ফোনে স্লিপ মুড? তো আমাদের বডি যে পার্টস সেটা কিন্তু স্লিপ মুড আছে। এবার এর স্টার্টিং কোন সময় থেকে স্টার্ট হয় প্যানক্রিয়াসের আবার কাজ করার, সেটা হচ্ছে সকাল আটটা।
সকাল আটটায় প্যানক্রিয়াসের কাজ করা শুরু হয়। খুব সরল ভাষায় বোঝাচ্ছি, জটিল ভাষা বা মেডিকেল ভাষায় আমি একদম বুঝাবো না। যে আমাদের এখান থেকে প্যানক্রিয়াস থেকে যে জুস বেরায় সেটা হচ্ছে প্যানক্রিয়াটিক জুস। ভালো করে বুঝবেন, যেটা আমাদের হজমের কাজে লাগে সেই জুসটা। আর এটা হচ্ছে লিভার, লিভার থেকে জুস বেরায় সেটা হচ্ছে বাইল জুস। তো আমি আজকে লিভার নিয়ে বলছি না, আজকে ডাইজেস্টিভ সিস্টেম, যে বুকে যে ব্যথা করছে সেটা নিয়ে আমি আজকে বলবো। তো এ আটটা রাত্রি আটটায় ঘুমিয়ে যায় এবং সকাল আটটায় আবার জেগে যায়। তো এখান থেকে কি হয়, জুস বেরায়, যেটা আমাদের হজম শক্তির কাজে লাগে, মানে হজম করতে সাহায্য করে। তো রাত্রি যখন আটটার পরে আপনি খাবেন, তো প্যানক্রিয়াস ঘুমানোর বিফোর মিনিমাম দুই ঘন্টা বিফোর টু আওয়ার্স আপনাকে খেয়ে নিতে হবে। প্যানক্রিয়াস ঘুমানোর দুই ঘন্টা আগে আপনাকে খেতে হবে, মানে সন্ধে ছটা। সন্ধে ছটা আপনাকে খেয়ে নিতে হবে। প্যানক্রিয়াস ঘুমানোর সন্ধে ছটা, তাহলে ও খাবারের হজম করতে ও সাহায্য করলো। তো রাত্রি আটটার পর ও কিন্তু ঘুমিয়ে যায়। তো যখনই উনি সে ভদ্রলোকই এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় যে খাবার খেতেন, তো প্যানক্রিয়াস সে খাবারকে তো হজম করতে পারছে না, বা ওকে হজম করতে সাহায্য করতে পারছে না, তাই তো? কারণ ওখান থেকে জুস বেরোয়, জুস বেরোনো তো বন্ধ রাত্রি আটটার পর। আর প্যানক্রিয়াসের ঘুমানোর দু ঘন্টা আগে খাবার খেতে হবে, যেন ওই সেই জুসটা হজমের কাজে সহযোগিতা করে, মানে হেল্প করে। তো বলছেন স্যার আমার হার্টে ডাক্তার বলেছেন স্যার আমার তো পেন হতো, তো উনি বলেছেন যে আপনার হার্টের একটা সমস্যা হয়েছে, কি সমস্যা সেটা উনি বলেননি। তো আমি বললাম যে আপনার কিচ্ছু হয়নি, আপনি রাত্রে খাওয়া দাওয়া বন্ধ করুন, সন্ধে ছটার মধ্যে খাওয়া শুরু করুন। সন্ধে ছটায় খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া করে আপনি একটু ওয়াক করবেন, একটু হাঁটবেন। সেই কারণের জন্য আয়ুর্বেদে বলা হচ্ছে যে সকালের হাঁটা থেকে সন্ধ্যের হাঁটাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ কি দেখুন, সন্ধ্যায় খেয়ে দিয়ে একদম ঘুমাতে নেই বা রাত্রে খেয়ে দিয়ে ঘুমাতে নেই। তো রাত্রে তো গুলি মারেন, কারণ রাত্রে তো খাওয়ার টোটালটাই অফ করতে হবে। তো সন্ধ্যে ছটায় যখনই আপনি খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে একদম বসে যাবেন না বা একদম ঘুমিয়ে যাবেন না, তাহলে কিন্তু পেটের বড় সমস্যা হয়ে যাবে। সন্ধ্যে ছটায় খাওয়া দাওয়া করার পর আধা ঘন্টা রেস্ট নিয়ে আপনারা কিন্তু দশ মিনিট কিন্তু হাঁটবেন, টেন মিনিটস, দশ মিনিট কিন্তু অবশ্যই হাঁটবেন। তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম সেটা হচ্ছে স্টমা ভালো থাকবে। তো ঘটনা হচ্ছে বুক ব্যথা নিয়ে। এবার আপনারা ভাবছেন স্যার আপনি তো বুক ব্যথার বিষয় বলতে গেলেন, তো এত কিছু আমাদেরকে বুঝাচ্ছেন কেন? তো বোঝানোর বিষয়টা হচ্ছে এটা যে বুকে যে ব্যথাটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিডিটির কারণে। অ্যাসিডিটির কারণে ওনার যে প্রবলেম যেটা হয়েছে, ওনার যে প্রবলেম হয়েছে সেটা হচ্ছে অ্যাসিডিটির কারণে হয়েছে। তো অ্যাসিডিটির কারণে এক একজনের এক এক রকম কিন্তু মানে এই যে ব্যথা হয়, মানে অ্যাসিডিটির, কারো মাথা ব্যথা করবে, কারো কোমর ব্যথা করবে, কারো পিঠ ব্যথা করবে, কারো বুকে হালকা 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 ব্যথা করবে। তো এই যে ব্যথাগুলো কখনো আবার এই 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 সাইডগুলো টিস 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 করে মাথার সাইডগুলো ব্যথা করবে, ভালো লাগবে না, কখনো বমি বমি আসবে। তো অ্যাসিডিটির অনেকগুলো সিমটম আছে, অ্যাসিডিটি হওয়ার অনেকগুলো সিমটম আছে, তার মধ্যে একটা হচ্ছে বুকে ব্যথা। কারণ খাবার আপনার হজম হয়নি, তো এই পাইপটা দিয়ে তো ও তো উপরের দিকে হাওয়া, তার নিচ দিয়ে যখন হাওয়াটা বেরাচ্ছে না তখন তো সে উপর দিক দিয়ে হাওয়াটা উঠবে না, তখন তখন কি হবে, বাধাপ্রাপ্ত হবে। তখন এখান থেকে কি হবে, পেইন, কখনো এই সাইডে কখনো এই সাইডে আপনার কিন্তু ব্যথা হচ্ছে। তো বুকে ব্যথা হওয়ার যে মেইন কারণ সেটা হচ্ছে কিন্তু অ্যাসিডিটি। সবচেয়ে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে অ্যাসিডিটি। তো ওনার যে প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে কিন্তু অ্যাসিডিটি। এবার ডাক্তারদের কিছু মিথ্যা কথা আপনাদেরকে বলছি, সেটা ভালো করে বুঝবেন। যে জায়গাগুলো বলে, এর আগে আমি ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন। তো আমি যে হাসপাতালে গেছিলাম, মানে হাসপাতাল বলতে বহুদিন আগে, তখন আমি স্কুল লাইফে পড়তাম, তো সেই ডাক্তারের সাথে বেশ একটা ফ্রেন্ডশিপ হয়।
তো স্কুল যাওয়ার ঠিক মোটামুটি আমি আমার বাড়ি থেকে দুই দুই আড়াই কিলোমিটার, দুই থেকে আড়াই কিলোমিটার স্কুল। তা আমি তার পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আগে আমি বেরাতাম বাড়ি থেকে, সে ডাক্তারের সাথে দেখা করবো বলে, একটু বসবো, ভাই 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 বলতো। উনি তো এখন ট্রান্সফার হয়ে গেছেন, কোথায় আছেন জানি না। তো উনি আমাকে বলছেন অল্প অল্প খাবে আর ঘন ঘন খাবে। কিন্তু সে সময় তার আমি বুঝতে পারিনি। আর এটা যারা আমাকে দেখছেন তারা নিজেরা আপনারা কিন্তু ভাবুন যে আপনাদেরকে কিন্তু ডাক্তার সেই কথাটা বলেছে, কিন্তু অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন। আর সুগারের পেশেন্টের জন্য বলে আপনারা অল্প অল্প খাবেন, আরো ঘন ঘন খাবেন। এটা হচ্ছে কত মারাত্মক ক্ষতিকর জানেন? এটা বহুত বড় মারাত্মক ক্ষতিকর। অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন। হ্যাঁ, অল্প খেতে হবে, কোন সময়টাতে অল্প খেতে হবে এটা ভালো করে বুঝতে হবে। অল্প যে খাওয়ার টাইমটা সেটা হচ্ছে ভালো করে বুঝতে হবে। সায়ন একটু দিবে তুমি আমাকে ন্যাকড়াটা দাও, ন্যাকড়াটা দাও, বোর্ডটা বুঝতে হবে। হ্যাঁ, তো ভালো করে বুঝবেন এখানে যে যে ঘন ঘন খান, এই যে বিষয়টা আমি বলছি আপনাদেরকে, যে মর্নিং, আপনি মর্নিং এ মর্নিং এ হচ্ছে সকাল যে আটটার সময় যে প্যানক্রিয়াস যে জেগে যায়, ভালো করে বুঝবেন। তো আমাদের ইংরেজ কিন্তু আরো যে সমাজ, সেই সমাজকে কিন্তু খারাপ করে গেছে। ইংরেজ যে জিনিসটা আজকে ইংরেজ মানে ওয়েস্টার্ন কালচার যে আমরা অ্যাডপ্ট করছি বলে কিন্তু আমাদের শরীর আরো অসুস্থ হচ্ছে, আমরা ভালো হচ্ছি না। আজ ওরা আজকে ইংরেজ বলুন বা <laughs> যারা রয়েছে ওয়েস্টার্ন কালচারে, ওরা কিন্তু ধীরে ধীরে আমাদের ভারতীয়দের যে কালচার সেটা কিন্তু অ্যাডপ্ট করছে। আর আমরা কি করছি, সেদের কালচার মানে ওদের কালচার গুলো আমরা অ্যাডপ্ট করছি। আপনারা হয়তো টিভিতে নিউজে দেখতে পাচ্ছেন যে ওরা কিন্তু আমাদের আমাদের ড্রেস পোশাক পরা বা সেই জিনিসগুলোকে ফলো করছে, খাওয়া দাওয়া ফলো করছে, আর আমরা তাদেরকে ফলো করছি বলে আমরা কিন্তু অসুস্থ। তো কি বললাম যে আটটার সময় প্যানক্রিয়াস জেগে যায়, সেই জন্য বলছে আটটা থেকে আটটা থেকে সাড়ে নটার মধ্যে, আটটা থেকে সাড়ে নটার মধ্যে এখানে লাঞ্চ করে নেওয়া উচিত।
যে সকালে যে খাবারটা আটটা থেকে সাড়ে নটার মধ্যে, এই সময় কিন্তু হেভি খাবার খেয়ে নিন আপনি, একদম পুরো লাঞ্চ, যেটা আপনি দুপুরবেলা লাঞ্চের কথা বলছেন সেটাই লাঞ্চ এই সময় করে নিন। তো এর ক্ষেত্রে খুব ভালো হয় যে স্টুডেন্ট লাইফ যারা রয়েছে, যারা টিচার রয়েছেন বা আরো কেউ অফিস যাচ্ছেন, সে সময় একদম পেট ভরে খাবার খান। এই সময়টা একদম আপনি পেট ভরে খাবার খান। দ্বিতীয়ত আমাকে আপনাকে বোঝাই, ভালো করে বুঝবেন। এবার দুপুর যে সময়টা, এবার সকালে যদি আপনি ভাবুন, মানে একটা জিনিস আপনাকে বোঝাই, ধরে নিন, মানে একটা বলছি যে আপনি আহ সাতশো গ্রাম আপনি খাবার খেয়েছেন, সাতশো গ্রাম আপনি খাবার খেয়েছেন, সেটা দুপুরবেলা কি করবেন, মোটামুটি বারোটা থেকে একটার মধ্যে যেটা আপনারা ই হয়, এই জায়গায় আপনি পাঁচশো গ্রাম খাবেন। মানে একটা কথার কথা বলছি, পাঁচশো গ্রাম আপনি খাবেন, তাহলে এখান থেকে দুশো গ্রাম কম, ঠিক। তারপরে আপনি যেটা খাবেন সেটা হচ্ছে যে ডিনার, যেটা সন্ধ্যে ছটার মধ্যে, কটার মধ্যে বললাম, সন্ধ্যে ছটার মধ্যে, সেখানে আপনি তিনশো গ্রামের খাবেন। অল্প অল্প খান, ঘন ঘন খান, সেটা বিষয় নয়। সকালবেলা আপনাকে বেশি করে খেতে হবে, তারপর দুপুরের দিকে একটু কম, তারপরে সন্ধ্যার দিকে আরো কম। সন্ধ্যে কিন্তু ছটার মধ্যে, যেটা আপনি রাত্রে ডিনার করছেন সে ডিনারটা নয়, সে ডিনারটাই হচ্ছে সন্ধ্যা সময়, সন্ধ্যে ছটার মধ্যে। কেন সন্ধ্যে ছটার মধ্যে বললাম, এটা কিন্তু আমি বলে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে এই যে বুকে যে ব্যথা করছে, বুকে যে ব্যথা করছে, যন্ত্রণা করছে, কষ্ট পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই রাত্রের কিন্তু খাবার ভোজন করার কারণে কিন্তু হচ্ছে। কোলেস্ট্রল যখন বেড়ে যায় তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু বেড়ে যায়, মারাত্মক কিন্তু ক্ষতি, মানুষ আজকে হার্ট অ্যাটাকে কিন্তু মারা যাচ্ছে। কোলেস্ট্রল তো এক নম্বর বিষয় রয়েছে। এবার রাত্রে যদি আপনি ভোজন করছেন, যখন আপনার হজম হচ্ছে না, তখন কিন্তু ওপরের দিকে উঠে তখন কিন্তু শ্বাস প্রশ্বাস কিন্তু নিতে পারছেন, রক্ত কিন্তু হার্টে পৌঁছাতে যাচ্ছে না, ওপরে চলে গেলেন। তো বিষয় হচ্ছে যে ওনাকে আমি বলার পর আজ উনি কিন্তু অনেক ভালো আছেন। আমি তখন বললাম যে সমস্ত যে ওষুধ আপনার কাছে আছে সব ফেলে দিন, বা সে দোকানে আপনি কিন্তু ফেরত দিয়ে আসুন। আজ উনি সন্ধে ছটায় খাবার খাওয়ার পর, শুধুমাত্র সন্ধে ছটায় খাবার খাওয়ার পর আজ উনি কিন্তু পুরোপুরি ভাবে সুস্থ।
তাহলে এটাই আপনাদেরকে বলবো, আপনাদেরকে এই তিন টাইমই কিন্তু খাবার খাওয়া উচিত। ফট করে মনে হচ্ছে ইস আমি আবার একটু খাই, আপনি এখনই ভাত খেয়ে উঠেছেন, এক ঘন্টা পর বলছেন ইস একটু এটা খেয়ে নি, তার আধা ঘন্টা পর বলছেন আবার এটা খেয়ে নি, তারপরে আবার খেয়ে নি, সেটা সেটা কিন্তু করাটা ঠিক হবে না। কারণ আমাদের যে এই ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের পেট হচ্ছে ছ ঘন্টা কিন্তু আমাদের খাবার হজম হতে লাগে। ক ঘন্টা বললাম? এই ছ ঘন্টা সিক্স আওয়ার্স মানে ডাইজেস্টিভ সিস্টেমের কিন্তু কাজ করতে, মানে খাবারকে হজম করতে ছয় ঘন্টা সময় লাগে। সেই কারণে যেন বারবার বলা হচ্ছে যে ঘন ঘন খাবেন না, আপনি খান তিনটে টাইম খাওয়া দাওয়া করুন, সকালে বেশি, দুপুরে একটু কম, সন্ধ্যায় আরো একটু কম, এইভাবে আপনাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। তাহলে আগামী দিন না আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি রইবে বা আপনার বুকে ব্যথা রইবে। তো বুকে ব্যথা মেন যে কারণ সেটা হচ্ছে কিন্তু অ্যাসিডিটি। আজ উনি দিব্যি আজ এত ভালো আছেন, এত সুস্থ আছেন, আপনারা কিন্তু ভাবতেই পারবেন না। তো এটাই হচ্ছে বিষয়। আপনাদেরকে আমি বারবার একই কথা বলছি, সেটা হচ্ছে সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া দাওয়া করুন, না তো ডাক্তার দেখান, ভিজিটও যাবে, তার সাথে এক গাদা ওষুধ আসবে। এক গাদা ওষুধ কি হার্টের ওষুধ, কিন্তু আপনার তো সে মানে বুকে ব্যথা করছে কিন্তু অ্যাসিডিটির কারণে করছে। তাহলে যখনই আপনি রং ট্রিটমেন্টের জায়গায় চলে যাবেন তখন কিন্তু আপনার জীবন চলে যাবে। যাদের অ্যাসিডিটি বেশি হয় তারা একটা কাজ করবেন, মার্কেট থেকে কাঁচা জোয়ান কিনে নিয়ে আসবেন এবং কালো লবণ, তো ওটাকে যে জোয়ান আছে সেই জোয়ানকে ভালো করে আহ সেকে নেবেন, সেকে নিয়ে একটা কৌটাতে ভরে নিলেন। এবার হচ্ছে কালো লবণ আছে যেটা, কালো লবণকে এবার মানে এক চামচ আপনি জোয়ান নিলেন আর অল্প করে আপনি কালো লবণ ভালো করে দুটোকে মিক্স করে বাস খাবার খাবার পাঁচ মিনিট পর চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। আপনি খুব ভালো থাকবেন এবং আপনার অ্যাসিডিটি চলে যাবে, বুকের ব্যথা কিন্তু কমে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। এই ব্যথা হওয়া, যন্ত্রণা হওয়া, কষ্ট হওয়া যে এই বিষয়গুলো রয়েছে, তাহলে আপনার হার্ট অ্যাটাকও হবে না সন্ধ্যে ছটার মধ্যে খেলে, এবং আপনার অ্যাসিডিটি হবে না। আর সন্ধ্যে ছটার পর অবশ্যই কিন্তু হাঁটবেন, একদম ঘুমিয়ে যাবেন না, একদম বসে থাকবেন না। অবশ্যই খাওয়া দাওয়ার আধা ঘন্টা পর আপনাকে দশ মিনিট কিন্তু হাঁটতে হবে, এটা মাথার মধ্যে কিন্তু রাখবেন, তাহলেই আপনার এই পাচনতন্ত্র ভালো থাকবে। মাথাতে রাখবেন, ডাইজেস্টিভ সিস্টেমে যদি প্রবলেম হয় একশো পঁয়ত্রিশ ধরনের ডিজিজ মানে রোগ হবে।
একশো পঁয়ত্রিশ ধরনের রোগ কিন্তু একমাত্র পেটের কারণের জন্যই সৃষ্টি হয়। এ বিষয়ে আমি ভিডিও দিয়েছি, একবার দেখে নেবেন। তো জল ভালোভাবে খান, ঠিকঠাক ভাবে খান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি আবারও বলছি, সেটা হচ্ছে সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া করুন। তাহলে আপনি যে ইনকাম করছেন সেই ইনকাম কিন্তু আপনি বাঁচাতে পারেন, সুখে শান্তিতে থাকতে পারবেন, সংসারকে ভালোভাবে চালাতে পারবেন। না তো নতুবা ডাক্তার দেখাবেন, ফিজিও যাবে, এক গাদা ওষুধ আসবে, ওষুধ খাবেন, সাইড এফেক্ট হবে, সাইড এফেক্ট হবে তো হসপিটালে ভর্তি হবেন, শেষ পর্যন্ত জীবনও চলে যাবে আর সম্পূর্ণ টাকাও চলে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। ওনার বুকে ব্যথা অ্যাসিডিটির কারণে, আর ওনাকে এক গাদা ওষুধ, তার সাথে বলছে হার্টের সমস্যা হয়েছে। কি আজব একটা বিষয় ভাবুন তো, অ্যাসিডিটি। এরকম ভাবে আমি এক মিডিয়াতে দেখছিলাম, দিল্লি দিল্লি কি একটা নার্সিং হোম আছে, তো নার্সিং হোমটার নাম ভুলে গেলাম, এম দিয়ে আছে মনে হয়, এম দিয়ে আছে। তো ওখানে বলে হার্ট প্ল্যান্ট করতে হবে নাকি, হার্টের কি সমস্যা বলে ফুটো হয়ে গেছে না কি ইটসেট্রা, এরকমই একটা কিছু হবে, ঠিক আমার মনে পড়ছে না। সে আবার গিয়ে অন্য যে জায়গায় হাসপাতালে যখন ই করে বলছে যে অ্যাসিডিটি হয়েছে, তো অ্যাসিডিটির কারণে আপনার বুকে ব্যথা। তো ভালো করে বুঝতে শিখুন যে আপনি ফট করে সহজে ভেবে নেবেন না যে আপনার বুকে ব্যথা করছে, হার্টের প্রবলেম হয়ে গেছে বা আরো কিছু হয়ে গেছে, আরো কিছু হয়েছে, একদম নয়। মেন দেখুন আপনার অ্যাসিডিটির কারণে। আর আজকের ডেটে না কোনো খাওয়ার কোনো লিমিট রয়েছে, না কোনো খাওয়ার টাইম টেবিল রয়েছে। সেই কারণের জন্য জল জল যে কিভাবে পান করতে হবে, জল খাওয়ার কতক্ষণ পর পান করতে হবে, খাওয়ার কতক্ষণ আগে পান করতে হবে, জল বসে খেতে হবে না দাঁড়িয়ে খেতে হবে, রাত্রে ঘুমানোর ঘুমানোর সময় অবশ্যই জল পান করতে হবে। তো এই বিষয়গুলো সবাই তো এই জিনিসগুলো ভুলে গেছে, এখনই খাবার খেলো, এখনই জল পান করে নিল। তো এই যে আমরা নিজেরাই দায়ী আমাদের শরীরকে অসুস্থ করার জন্য। তো মাথার মধ্যে রাখুন যে সুস্থ থাকতে গেলে অবশ্যই সন্ধ্যে ছটার মধ্যে খান, এবং আমি জলের ভিডিও দিয়েছি, ওখান থেকে দেখে নেবেন মানে কখন কখন পান করতে হবে, কিভাবে পান করতে হবে। তো জল হচ্ছে জল হচ্ছে অমৃত, কিন্তু জল হচ্ছে আবার বিষ। ভালো করে বুঝবেন, জলকে যদি নিয়ম মাফিক যদি পান না করেন বা যে টাইম টেবিলটা, তাহলে কিন্তু বিষ হয়ে যাবে। ভালো করে বুঝবেন, জল কিন্তু সবচেয়ে বড় ওষুধ, আবার জল হচ্ছে সবচেয়ে বড় বিষ। এটা মাথার মধ্যে রাখবেন। তো জলের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে অবশ্যই খেয়াল রাখবেন। আর হার্ট অ্যাটাক যদি বলে হার্টের আপনার অনেক কিছু হয়ে গেছে, তার আগে মাথায় রাখবেন আপনার তার আগে অ্যাসিডিটির কারণে বুকে ব্যথা হচ্ছে, এটা নাম্বার ওয়ান মাথার মধ্যে রাখবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর কমেন্ট করতে থাকবেন যে আপনাদের কোন কোন বিষয়ে আরো ভিডিও বানাতে হবে। আমি আপনাদের সবার কমেন্ট পড়ি, কিন্তু কমেন্ট করতে ছাড়বেন না, কমেন্ট লাইক অবশ্যই কিন্তু করবেন। আর যাদের এই বিষয়গুলো নিয়ে মানে সমস্যা রয়েছে বা আপনাদের আত্মীয় স্বজন যারাই রয়েছে তাদের কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই পাঠান, যাতে সবারই উপকৃত, মানে সকলেই যেন উপকৃত হয়।